মা, তুমি এখানে?
তুমি কি আমার ছিল?
আমি তোমার ছেলে আসিফ।
হাসিব?
হ মা।
এত বড় হয়ে গেছো?
তো মা তুমি কত, তুমি আমারে রাইখে চলে আইছিলা কেন?
তোমার বাপে আমার উপর অনেক অত্যাচার করছে, ওই যে বাড়িতে বাইরে যেতে।
তুমি জানো আমার না তোমার জন্য খুব খারাপ লাগে, খুব কষ্ট হয়।
তুই আমার মাফ করে দিস বাবা, তোরে আমি অনেক কষ্ট দিছি ছোট কালেতে।
আব্বা থাইকো, অফিসে গেলাম।
ও বাবা, অফিসে যাইতেছিস? হ্যাঁ, একটু বদেই তো একটু কথা আছে।
হ্যাঁ।
হয়েছে কি বাবা, সাবধানে যাইও। আর তুমি কিন্তু খাওয়া দাওয়া অনিয়ম করো, অফিসে একটু সময় মতো খাইও, ঠিক আছে? এই কথাটার জন্যই। ও আর ভালো কথা, ওই আমার ওই যে ডায়াবেটিসের ওষুধটা ওইটা শেষ হয়ে গেছে, যদি পারো তুমি এক কথা মনে থাকলে নিয়ে যাও, ঠিক আছে?
আচ্ছা আব্বা, ঠিক আছে, আমার নিয়ে কোনো চিন্তা করো না।
যাও। আচ্ছা।
আর তুমি ঠিক মতো ওষুধ টষুধ খাইও।
হ্যাঁ যাও, ফি আমানুল্লাহ, ভালো থেকো।
আচ্ছা ঠিক আছে। মা তুমি এখানে?
কেন, তুমি কি আমার ছিল?
মা তুমি আমারে চিনো নাই? আমি তোমার ছেলে আসিফ।
হাসিব?
হ মা।
কি কও তুমি? তুমি হাসিব? সত্যি তুমি হাসিব? এত বড় হয়ে গেছো, এই জায়গায় থাকো বুঝি?
হ মা, এটাই আমার বাসা। তো মা তুমি কত, তুমি আমারে রাইখে চলে আইছিলা কেন?
সে অনেক কথা বল, আমি তো তোমার রাইখাইতে চাই না। তোমার বাপে আমার উপর অনেক অত্যাচার করছে, ওই যে বাড়িতে বাইরে যেতে, ওই বাড়িতে গেলে নাকি আমি তোমার মাথা খাবো, এই জন্য আমি বাড়ি ছেড়ে চলে আসছি বাবা।
ঠিক আছে মা, তোমার আর এই রাস্তায় এইভাবে ময়লা টুকাইতে হবে না, তুমি চলো আমার সাথে, আমার বাসায় চলো মা।
না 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 না, আমি কোনো যাব না, আমি রাস্তায় ভালো আছি বাবা, আমি কোরআনে যাবো না।
মা তুমি জানো বাবার মাথাটা একটু গরম, তোমার সাথে রাগারাগি করতো, কিন্তু বাবা তোমার এখন অনেক ভালোবাসে। তুমি চলে আসার পরে বাবা এখনো বিয়া করে নাই। মা তুমি চলো।
না, আমি যাবো না। তোমার বাবা আমার ভালোবাসে, কিন্তু আমি সংসার চাইতে চাই না। আমি কি করব? তোমার তো হয় দিল কেন, তাহলে আমি কি করব কও? এই জন্য আমি রাস্তা রাস্তা ঘুরি, কাগজপত্র ঠুকাই, তাই খাই চলি। আমি কি করব?
না মা, তুমি বাবার জন্য না, আমি তো তোমার ছেলে। আমার মুখের দিকে তাকায় একটু চলো মা। তুমি জানো আমার না তোমার জন্য খুব খারাপ লাগে, খুব কষ্ট হয়।
তুই আমার মাফ করে দিস বাবা, তোরে আমি অনেক কষ্ট দিছি ছোট কালেতে।
না তুমি চলো আমার বাসায় চলো।
না বাজান, আমি
আসো। না মা আসো, তুমি আসো।
বলবি নাকি কিছু?
হ্যাঁ বাবা, একটা কথা বলতে চাইছিলাম।
বলে ফেল।
বাবা,
হ্যাঁ,
তোমার দেখে আমার মনে হয় তুমি এখনো মারে অনেক ভালোবাসো, এখনো মার কথা তোমার অনেক মনে পড়ে, মার জন্য তুমি একা একা কষ্ট পাও। আমি বলি কি, মা যদি এই বাড়িতে আসে তুমি কি মাইনা নিবা?
তোর মা এই বাড়িতে আসবে? সে কি এখনো বাইসে আছে? হ্যাঁ, মনে হয় না তো সে বাইসে আছে। কোথা থেকে আসবে সে?
হ্যাঁ বাবা, আমি সেটাই বলতেছি, সে যদি বাড়িতে আসে তুমি কি তারে মাইনা নিবা?
তোর সাথে কি দেখা টাকা হয়েছে নাকি? তুই কি তার খোঁজ টোজ পাইছিস নাকি? হ্যাঁ, তুই মাইনা নেবা বারবার একই কথা জিগাইতেছিস। আসলে মাইনা না আনার কি আছে? কিন্তু আমি তো তার উপর অন্যায় করছি, অনেক অত্যাচার করছি, সামান্য বিষয় নিয়ে তার সাথে রাগারাগি করছি। সে যদি আসে সত্যি সত্যি, তো আমাকে আগে তার কাছে ক্ষমা চেতে হবে।
আচ্ছা ঠিক আছে বাবা, তাইলে তুমি ক্ষমাটা চাই নাও। মা, মা।
তুমি বসো।
ঠিক আছে বাবা, তুমি তুমি বসো, বাবার সাথে বসো।
বসো বসো বসো।
আচ্ছা তুমি কথা বলো, আমি আসি।
এ কোথায় পাইলি তোর মাকে? যা বলেই গেল না। ওর সাথে কোথায় দেখা হলো তোমার? হ্যাঁ, আর এতদিন ছিল কোথায়?
আপনি বাধ্য করেন না আমার বাইরে হয়ে যাওয়ার জন্য।
হ্যাঁ, আমি তো কইছি যে বাইরে ঘর দিয়ে বাইরে, আমি তো ছোটোখাটো বিষয় চিল্লাই।
না, আপনি আমারে কসম দিয়েছেন বাইরে হয়ে যাওয়ার জন্য, সেজন্য আমি বাইরে হয়ে গেছি।
আচ্ছা ওইসে কসম দিছি, সেই জন্য আমি এখন তোমার কাছে মাপ চাই, ঠিক আছে? আর তোমারে পাইছে কই পোলা, সেইটা কও।
ওটা আপনার জানার দরকার নাই। অনেক কষ্ট দিচ্ছেন আমার বাচ্চার, আমার কষ্ট দিচ্ছেন এটা বড় কথা না, কিন্তু একটা সন্তানের কাছ থেকে ওর মায়ের আপনি কাইরা নিয়েছেন 17 বছর। আপনি কি ইচ্ছা করলে আরো 17 বছর ফিরাই দিতে পারবেন? কত সহজে আপনারা পুরুষ মানুষেরা দোষ করে মাপ চান বোর কাছে, কেন একবার আমাকে মনে বুঝেন না?
আমি সংসার করি, আমি সন্তানের মা, এই সংসার প্রতি কি আমার কোনো দরদ ছিল না? একটা কসম দিলেন, দোষ পেলেন, বাইর করে দিলেন কেন?
এই যে এসে বউ, এই যে কি একটা রেকর্ড আইনে দিয়ে গেছে, চলতেই আছে চলতেই আছে, কোথায় ঠান্ডা করার চেষ্টা করতেছি তো ঠান্ডা কি এখনো দেখি রাগ আছে?
মানে সবসময় আপনি একই রকম আছেন, বুঝছেন? কোনো পরিবর্তন নাই, আপনার কোনো কথা গায়েই লাগে না।
ওইসে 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 আর রাগ হয় না, আমি তোমার কাছে মাপ চাইতেছি, যা গেছে গেছে ওইটা নিয়ে আর মনে কিছু করো না।
হয়েছে, আমার আমার গুণাগার করেন না।
এখন পোলা বড় হয়েছে, পোলা বিয়ে শাদি করাইতে হবে, আইসো ভালো হয়েছে, মাইয়া পোলা মায়েটা পাত্রী মাত্রী দেহ বা আত্মীয় স্বজনের সাথে যোগাযোগ করো, এই একটা কিছু করি, এখন আর রাগ হয় না, ঠিক আছে? রাগ হয় না। দেখ পোলা গেছে কই, তুমি যাও ওই বাথরুমে যে গোসল টোসল করো, কাপড় চোপড় যে অবস্থা তোমার, বহন যাইতেছে না তারে।
বুঝছেন? আমি ফিরে দেখছি, অনেক ফিরে পারতো না।
হয়েছে যাও বাথরুম থেকে গোসল মোসল করে আও, খাওয়া দাওয়া করি একসাথে, যাও।